আসসালামু আলাইকুম। সাপ্তাহিক ছুটির দিনে মাদ্রাসা ছাত্রদের নিয়ে একটু বুটমুড়ি আয়োজন করলাম। তো ভালো লাগলো সবাই মিলে যখন একসাথে কোনো কিছু আয়োজন করি। আর সবচেয়ে বেশি আমার ভালো লাগে মাদ্রাসার ছাত্রদের সাথে যদি সপ্তাহে ছুটির দিনে তাদের সাথে কোনো একটা কিছু ভাগাভাগি করে খাওয়া যায়, সেটা আসলে আলাদা একটা বিষয়। তো যাই হোক, হুজুরের হাতে দিয়ে বললাম, হুজুর দেখুন একটু লবণ টবণ সব ওকে কিনা। হুজুর বলতেছে না, ঠিক আছে। আর এদিক দিয়ে আমি আমাদের মাদ্রাসার যে ছাত্র ভাই তাকে বলতেছি মুড়িটা যে দেখেন আমাদের পরিষ্কার করার মধ্যে তেমন কিছু নেই, মুড়ি একটু লাড়া দাও, দিলে বালুগুলো নিচে থেকে যাবো। তারপরে আমরা মুড়িগুলো বুটের উপর ঢালবো, তারপরে মিক্স করবো, যে যতটা সুন্দর করে আসলে করা যায়। তো সেও কিন্তু তার কথা আমার কথা মতো সব কিছু করতেছে সুন্দর করে। আসলে যখন কোনো কাজ করতে যায় সবাই মিলেমিশে যখন কোনো কাজ করি তখন এই কাজটা আসলে সুন্দর হয় এবং চমৎকার হয়। তো সে আমার কথাগুলো বুঝছে যে কীভাবে কী করতে হবে, তাহলে কিন্তু সবচেয়ে সুন্দর হয়। এই যে দেখুন মুড়ির একটা কালার আসতেছে, কারণ ময় মশলা যখন সব কিছু একসাথে হয়ে যাবে তখন অন্য কিছু একটা কালার চলে আসবে। এই যে ম্যাগি মশলা এখন দিয়ে দিবে মুড়ির উপর দিয়ে। আর ছাত্র ভাই আমার হাতে চানাচুরটা দিয়ে বললো, স্যার একটু চানাচুরটাও দিয়ে দেন। তো যাই হোক, আমি সুন্দর করে চানাচুরটা দিয়ে দিলাম, কারণ খাওয়ার পরে প্রায় পনেরো বিশ দিন পর পর, তো সেই কারণে আসলে চানাচুরটা দেওয়া, কারণ চানাচুরটা দিলে হয়তো আর একটু ভালো লাগবে। কারণ এখানে আপনার লবণ, মরিচ, শসা, এরপরে গাজর, তারপরে টমেটো সব কিছু। আর এদিক দিয়ে হুজুরে কিন্তু চানাচুর যে দুটুকু আছে সে দুটুকু কিন্তু খেয়ে ফেলছে। যাই হোক, তো আমরা আসলে এখানে সবাই মিলে আয়োজনটা করার চেষ্টা করছি, কারণ এই আয়োজনটা কিন্তু প্রতিদিন হয় না, হয়তো দুই সপ্তাহ বা এক মাস পর পর আমরা আয়োজনটা করি ছুটির দিনে। তো হুজুরেরটা আলাদা করলাম এবং ছাত্র ভাইকে যে শুরু করলাম দেওয়া। আসলে আমি আসলে অতটা ভাগ করতে পারি না, তারপর চেষ্টা করছি যতটুকু সম্ভব তাদেরকে দেওয়ার জন্য। যদি মানে কারো কম বা বেশি পড়ে থাকে, আমি ওদেরকে আগে বলছি, যদি কারো বাসায় কারো মানে প্লেটে কম বা বেশি হয় তাহলে আমার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখে। তো যাই হোক, মাদ্রাসার সকল ভাইয়ের সাথে কিন্তু আমার সম্পর্ক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কারণ আমি সবাইকে স্নেহ করার জন্য চেষ্টা করি সবসময়। আর মাদ্রাসার প্রতি আমার আলাদা একটা টান থাকে সবসময় অলওয়েজ, কারণ যারা পড়ালেখা করে তাদেরকে আমি সবসময় বলে দিই তাদের প্রতি আমার ভালোবাসা ভালোবাসা অন্যরকম। তো সেই কারণে আসলে তাদেরও ভালোবাসা আমার প্রতি কম না। আমি গেলে আমার সাথে সবাই কথা বলে, আড্ডা দেয়, সুন্দর করে কথা বলে। আর আমি চাই সবসময় তাদের অবসর সময় যে সময় তারা ফ্রি থাকে, কারণ পড়ার সময় ডিস্টার্ব করাটা কোনোভাবেই ঠিক নয়, কারণ তারা অনেক কষ্ট করে পরিশ্রম করে কিন্তু পড়ালেখা করে। তো যাই হোক বন্ধুরা, আমি দিতেছি যে কেমন হয়েছে জানি না, তবে যদি ভালো আপনাদের লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিও আপনার সামনে নিয়ে আসবো।